এটি আসলে একটা ফুলের প্রজেক্ট বলতে পারেন। এখানে পাঁচ সাত বিঘা জমির উপরে ঝাড়বাড়া ফুল আছে সাত ছয় সাত রঙের, একই সঙ্গে জিপসাম ফুল যেটা দেখছেন আপনি সাদা, এই ফুলটার চাহিদা খুব বেশি, বিশেষ করে বিশেষ বিশেষ দিবসগুলো যে আছে সেই দিবসগুলোতে। এখান থেকে সরাসরি ঢাকায় ফুলগুলো চলে যায়। প্রতি রাতে বাসে সকালে যায় এবং রাতে যায়, সন্ধ্যায় যে বাসগুলো আছে ঢাকায় যায়। এবং কৃষকরা খুব লাভবান হচ্ছেন এসব ফুল চাষে, যে কারণে ফুল চাষে আগ্রহ বাড়ছে। খুব সুন্দর এই ফুলগুলো, এবং এই ফুলগুলো পাঁচশো গ্রাম দরে বিক্রি হয়। পাঁচশো গ্রাম মানে হাফ কেজি ওজনে বিক্রি হয়, এবং সেটি আপনার চারশো টাকা থেকে ন্যূনতম বাইশশো টাকা পর্যন্ত দাম উঠেছে স্থানীয় বাজারে। চিন্তা করতে পারেন, মানে এটা কিন্তু বিশাল ব্যাপার। স্থানীয় বাজার, গ্রামের বাজারে যদি এই ফুলের দাম বাইশশো টাকা পর্যন্ত ওঠে, ঢাকায় কত হতে পারে সেটা আপনি নিজে চিন্তা করে দেখেন। এই জিপসাম ফুলটা বিক্রি হয় আসলে কেজি দরে, পাঁচশো গ্রাম চারশো টাকা পাঁচশো টাকা করে বিক্রি হয় স্থানীয় বাজারে। এবং ঢাকায় এই ফুলের চাহিদা খুব বেশি, খুব ভালো, দাম বেশি এই ফুলের। চাচা, এই জিপসাম ফুলের দাম কেমন? চাচা, জিপসাম ফুলের দাম কেমন বলেন তো একটু।
হ্যাঁ,
এই ফুল
এই ফুলটা তোমার ওই যে একুশে বাইশে ফেব্রুয়ারিতে, হ্যাঁ, ওই সময় গিয়েছে আঠারোশো উনিশশো করে পর্যন্ত দাম গিয়েছে।
একুশে ফেব্রুয়ারি কেজি
হ্যাঁ, মানে পাঁচশো পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামের দামে দুই হাজার বাইশশো টাকা।
হ্যাঁ,
ওরে বাবা, বিশাল ব্যাপার।
হুম,
মানে এই যে যে ফুলের যে দিবসগুলো থাকে, বিশেষ দিবসগুলো, মানে ষোলো ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি, পয়লা বৈশাখ, এইগুলোতে দাম বেশি থাকে ফুলের, তাই তো?
এইসবগুলো দাম একটু হ্যাঁ, এই সময় একটু দাম বেশি থাকে। এগুলো
এমনি ফুল চাষের জন্য কি লাগে? মানে এখানে তো খরচ তো ছাউনিটাই নাকি?
ছাউনিটা, তারপরে এই যে নিড়ানো পানি, সার, ওষুধ,
অন্যান্য ফুলের থেকে খরচ বেশি, একটু খরচ বেশি এখানে।
এর একটা খরচ বেশি। এর রোদের তাপ লাগলে তো হবে না।
ও, রোদের তাপ লাগলে হবে না।
এই দেখো, এই যে যাতে তাপ লেগেছে তাই একটু খারাপ হয়ে গিয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এই দেখো, গোড়া থেকে আবার এসব কেটে দেওয়া হয়েছে না খোকা, এই গোড়ার থেকে আবার পেংড়ি বেরোবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এখানে এখানে খরচ একটু বেশি,
হ্যাঁ,
খরচ একটু বেশি, তারপরেও কৃষকরা মানে এই ফুল, এসব ফুল চাষে লাভবান হচ্ছেন। দেখেন এইসব ফুল চাষের দিকে ঝুঁকছেন।
এই চারাটা আবার ল্যাবে তৈরি করতে হয় খোকা, এই চারাটা ল্যাবে, এটা ল্যাবেতে, ল্যাবে ছাড়া হয় না।
হ্যাঁ, এটা এই ফুলের নাম হচ্ছে জিপসাম ফুল। এই ফুল চাষের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে উপরে যে ছাউনি, এটিতে একটু বেশ খরচ, এর বাইরে পরিচর্যাটা করতে হয়। পিছনে দেখতে পাচ্ছেন ঝাড়বাড়া ফুল, এখানে জিপসাম, সব মিলিয়ে এটি এই প্রকল্পটি।